হাই গাইস, আসসালামু আলাইকুম। Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো। হাতের কাছে অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা তান্দুরি কিভাবে বাসায় তৈরি করবেন। প্রথমে আমি হাতের আঙ্গুল যেন থাকে সেই পরিমাণে গরম পানি নিব। এরপর ইস্ট দিয়ে দিব 1 চা চামচ, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 চা চামচ, চিনি দিয়ে দিলাম 1 চা চামচ। এখন ভালো করে এগুলিকে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একে একে মিশিয়ে দিব। ময়দা না থাকলে আপনি আটা দিয়েও করতে পারেন। এখন আমি একে একে এর মধ্যে ময়দা দিতে থাকবো, তবে একসাথে ময়দা দিলে এগুলি শক্ত হয়ে যাবে। আমি অল্প অল্প করে দিয়ে এখন আমি ডোটা তৈরি করব। ডোটা তৈরি করার আগে তোল দিতে হবে। আমি পরিমাণ মতো তোলও দিয়ে দিলাম। এখন ভালো করে ডোটা মুথে নিব। মুথে নেওয়ার পর আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে প্রায় 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পরে দেখুন ডোটা ফুলে উঠেছে। এখন আমি আস্তে আস্তে এই ডোটাকে মুথে নিব। মুথে নেওয়া হয়ে গেলে আমি এটা দিয়ে রুটি তৈরি করে নিব। তাওয়ার নিচে আমরা যেভাবে পরোটা তৈরি করি ঠিক ওইভাবে একটা টিস্যু বা একটা ব্রাশ দিয়ে তেল মেখে নিয়ে নিতে হবে, তাহলে রুটিটা সুন্দর ফুলে উঠবে। আমার রুটি হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলে উঠছে, নরম তুলতুলে হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।